আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে একটি Thumbnail design তৈরি করতে হয় পিএসিসি দিয়ে। তো আমরা সর্বপ্রথম পিএসিসির মধ্যে চলে যাব। তারপর আসার পর আমরা সর্বপ্রথম একটি প্রজেক্ট নেব। দেখেন এখানে লেখা আছে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। তো ব্ল্যাঙ্ক, আমি যেহেতু Thumbnail design করব, তো আমাদের হাইট থাকবে সাতশো বিশ আর ওয়েট থাকবে আপনার বারোশো আশি। ওকে, তারপর আমরা গ্যালারিতে যাব, আমরা একটা ব্যাকগ্রাউন্ড চুজ করব। তো ব্যাকগ্রাউন্ড আনবো। তো এখানে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, তো আমি এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড দেখে আমি চুজ করব। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা নেব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি ব্যাকগ্রাউন্ডটা এটা টেনে আমি বড় করে দেব। তারপর টিক মার্কে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখন একটি ফটো আনবো। তো ফটো আপনারা রিমুভ করে আনবেন। তো আমি রিমুভ করে আনছি। তো বিভিন্ন ধরনের আপনার ওয়েবসাইট আছে, আপনার ফটো রুম অথবা রিমুভ ব্যাকগ্রাউন্ড। তো আমি এটা রিমুভ করে আমি একটি কাঙ্ক্ষিত একটি ফটো আনবো। তো আমি এটা কাট আউট করেছিলাম, আমি এটা আমি চুজ করব। তারপর এটা একটু সাইজ বড় করে নেব। বড় করে এটা প্লেসমেন্ট করে সুন্দর করে রেখে দেব। তারপর টিক চিহ্ন ক্লিক করব। তারপর এখানে আপনি ট্যাক্স কি ধরনের ট্যাক্স ইয়া করবেন সেটা বসাবেন। আমি সেটাও করে রাখছিলাম পিক্সেল ল্যাব দিয়ে, বিগত পিক্সেল ল্যাব দিয়ে আমি আরও অনেক ধরনের ডিজাইন দেখাইছি। এরপরও যদি আপনাদের দেখার ইচ্ছা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো আমি ফটো লেয়ারে ক্লিক করব, ফটো লাইব্রেরি ক্লিক করার পর অ্যালবামে ক্লিক করব। তো মিছে দুনিয়া আমি এটা আনলাম, আমি সুন্দর করে সাইজটা মিলিয়ে নিব। তো এখানে দেখা যাইতেছে এখানে একটু ডার্ক কালার রাখবে রাখতে হবে, না হয় দেখা যাইতেছে এই যে ব্যাকগ্রাউন্ডের সাথে বা ছবির সাথে এটা মিলতেছে না। তো সেটার জন্য আমি আবার গ্যালারি থেকে একটি ব্যাকগ্রাউন্ড আনবো, ব্ল্যাক কালার একটি ব্যাকগ্রাউন্ড আনবো। আমি এই ব্যাকগ্রাউন্ডটা আনলাম, এই ব্যাকগ্রাউন্ডটা আমি ইয়া করব, সাইজটা বড় করে নিলাম, অপাসিটি ফুল করে দিলাম, হান্ড্রেড করে দিলাম। এটা আমি কেটে তো ব্ল্যাক সাইডটা আমি রেখে দেব, এই যে ব্ল্যাক সাইডটা। তো এটাকে আমি ব্লার করব। ব্লার করার জন্য এখানে দেখেন গসিয়ান ব্লার, এখানে ক্লিক করার পর আমি এটা হান্ড্রেড করে দেব, পঁচানব্বই দশমিক সাত রেখে দিলাম। তারপর এটা আমি ট্রান্সফর্মে ক্লিক করে এটা আমি সাইজ বাড়িয়ে নিব। তারপর টিক মার্কে ক্লিক করব এবং এটা আমি এই যে লেয়ারটা, এই লেয়ারটা আমি নিচে টেনে দেব। ব্যাস হয়ে গেছে। এখন দেখেন একটু একটা নতুন একটি লুক আসছে। তখন এই টেক্সটটা যে এই টেক্সটটাও আরেকটু ইয়া করতে হবে। টেক্সটটা একটু সুন্দর করার জন্য আমরা চলে যাব এই এফএক্স এ। এফএক্স এ যাওয়ার পর এখানে দেখেন ভাভেল লেখা আছে, বিভেল, বিভেল ক্লিক করবো। করার পর এই যে দেখেন একটা সুন্দর একটি লুক আসছে। তো এখানে যেহেতু এই যে সাদা সাদা যে ভাবটা, এটা আমি আর একটু ডার্ক করে দেব। তো এটার জন্য কালার পিকের গিয়ে কালারটা এনে এনে তারপর একটু প্লেসমেন্ট করে দেব। সুন্দর একটি ভাব আসছে। তারপর আমরা টিক মার্কে ক্লিক করে ওকে করে দিলাম। তো এখানে চাইলে আপনারা আরো অনেক কিছু লিখতে পারবেন। তো এটা লেখার জন্য আমি আবার একটু পিক্সেল অ্যাপে যাব। পিক্সেল অ্যাপে যাওয়ার পর পিক্সেল অ্যাপে আসার পর আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো সিঙ্গার যে ভিডিও এডিটিং, Thumbnail এডিটিং করলো এবং কে কে পরিবেশনায় থাকলো বা এটা কে লিখলো, এগুলো আপনারা সাবটাইটেল করে লিখে নেবেন।
তো আমি এখানে লিখব, সময় বাঁচানোর জন্য আমি এই টেক্সটটা আগে কপি করে রেখেছি। তো আমি এটা আমি এখানে পেস্ট করে দিব। গ্রাফিক্স যেহেতু আমি নিজেই এডিটিং করতেছি, তো আমার নাম দিয়ে দিব নুরুজ্জামান। ভিডিও যেহেতু এডিটিং হয় নাই, তো ভিডিও আমি দিব না। ইত্যাদি আপনাদের আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন, এই আর কি। তারপর এটা আমি সাইজটা রেশিওটা ঠিক করে নিব। এখন সাইজটা ছোট করে এবং কালারটা চেঞ্জ করে নিব। কালারটা আমরা হোয়াইট ইয়া রাখবো, হোয়াইট রাখবো কালারটা। তারপর এটা সাইজটা ছোট করে নেব। তারপর আপনারা ফন্টে গিয়ে বিভিন্ন ধরনের ফন্ট আপনারা দেখে আপনারা অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। আমি এই ফন্টটাই রাখতে চাচ্ছি। আমি এখানে ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর ট্রান্সফর্ম করে এটা আমি সেভ করে নেব। তারপর আবার চলে যাব আপনার পিএসসিতে। তো এখানে বলি, এখানে আপনার যে টেক্সটটা, এখানে টেক্সট আপনার লেখা যায় না, একটু সমস্যা হয়, যার কারণে আমি এটা করে আনছি আর কি। তো যে টেক্সট আমি করছিলাম এই টেক্সটটা এখানে নিয়ে আসছি। তো এখানে দেখা যাচ্ছে এটা ম্যাচিং খাচ্ছে না। তো আমি এটা কালার ঠিক করার জন্য আমি সিলেক্ট পিক্সেল এখানে ক্লিক করার পর আমি ফিল্ড অ্যান্ড স্ট্রোকে ক্লিক করব। তারপর আমি একটি কালার চুজ করব। তো কালারটা এখান থেকে কালার পিকে গিয়ে আমি একটা কালার নিয়ে নিব। তো এই যে আমি হোয়াইট ইয়া ইয়েলো করে দিলাম, হলুদ করে দিলাম। তারপর এটা আমরা সেভ করব। সেভ করার জন্য সেভ করার পর তারপর আমরা চলে যাব লাইটরুমে, কালার গ্রেডিং করে নেব।
কালার গ্রেডিং করার জন্য আমরা লাইটে যাব, লাইট থেকে একটু এক্সপোর্টস করে একটু বাড়িয়ে নিব। কন্ট্রাস্ট একটু দেখে আপনারা, আচ্ছা আপনাদের মতো করে আপনারা এটা ইয়া করে নেবেন। আমি আমার মতো করে নিচ্ছি। এই যে দেখেন একটি নতুন একটি ভাব আসছে। এতে ক্লিক করার পর ইফেক্টে যে গেলাম, ইফেক্টে গিয়ে আমি ক্ল্যারিটিটা বাড়িয়ে দেব, নতুন একটি ভাব আসছে, খুব সুন্দর একটি লুক আসছে। তো এইভাবে আপনারা দিবেন, দিয়ে করে নেবেন। টেক্সট আমি একটু টেক্সট বাড়ায় নিলাম। এভাবে আপনাদের মতো করে ইচ্ছা মতো করে আপনারা আপনাদের কাস্টমাইজ করে নেবেন। এরপরও আমার থেকে আপনারা অনেকেই অনেক ভালো পারবেন, এটা আমি জানি। এরপর আমি আপনাদেরকে শুধু একটু স্কিল দিলাম আর কি। আর এখানে যে টেক্সটটা ইয়া হয়েছে, যে সিঙ্গার নিচে দুনিয়ার নিচে যে টেক্সটটা, এখানে আপনারা একটু শ্যাডো দিয়ে আপনারা একটু অপাসিটি কমিয়ে বাড়িয়ে এটা আপনি প্লেসমেন্ট করবেন, তাহলে আশা করি সুন্দর হবে। এবং এই যে ব্যাকগ্রাউন্ডটা, এটা অবশ্যই আপনার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই পর্যন্তই ছিল আমার ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই।